ধর্মনগরে ব্লাড ডোনেশন ক্যাম্পে রক্ত সংকট মোকাবেলায় এগিয়ে এলো দুই এনজিও। ধর্মনগর পাবলিক লাইব্রেরিতে the better world শূন্য এনজিওর যৌথ উদ্যোগে আয়োজিত হল এক বিশেষ রক্তদান শিবির। এই ক্যাম্পে মোট 30 জন স্বেচ্ছায় রক্তদান করেন। বর্তমানে ধর্মনগর ব্লাড ব্যাংকে রক্তের সংকট দেখা দেয় সেই ঘাটতি পূরণ ও রক্তদানের সচেতনতা বাড়াতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। আয়োজকদের মধ্যে রক্তের অভাব মেটানো এবং তরুণ প্রজন্মকে রক্তদান সম্পর্কে উৎসাহিত করাই তাদের মূল লক্ষ্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরার জেলা শাসক চান্দিনী চন্দন। তিনি বলেন, ভবিষ্যতে এই ধরনের উদ্যোগে তিনি সব ধরনের সহযোগিতা করবেন। সংগঠকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এনজিও সমাজের সচেতন মানুষদের এগিয়ে আসার মাধ্যমে রক্ত সংকটের মোকাবেলা করা সম্ভব। এই মহৎ উদ্যোগের জন্য দুই এনজিওর প্রশংসা করেছেন স্থানীয় বাসিন্দারাও। এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, এই ধরনের ক্যাম্প আরও বেশি আয়োজন করা প্রয়োজন। উল্লেখ্য, রক্তদান শুধুমাত্র জীবন বাঁচানোর একটি উপায় নয়, এটি স্বাস্থ্যের জন্য উপকারী। আয়োজকরা জানিয়েছেন, ভবিষ্যতে ধর্মনগরের বিভিন্ন জায়গায় এমন আরও রক্তদান শিবির আয়োজন করা হবে, যাতে ব্লাড ব্যাংকের ঘাটতি পূরণ করা সম্ভব হয়। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Dharmanagar news online.
आज धर्मनगर पब्लिक लाइब्रेरी का रीडिंग क्लब इधर एक बहुत इम्पोर्टेंट इनिशिएटिव लिया है। ये क्लब में, रीडिंग क्लब में आज वॉलंटरी ब्लड डोनेशन कैंप होगा। 26 डोनर्स अभी सुबह रजिस्टर किया है, तो हम लोग उम्मीद करते हैं कि 50 का करीब डोनर्स आज यहाँ पे ब्लड डोनेट करेगा। और मैं बहुत बहुत अप्रिसिएशन देना चाहती हूँ ये रीडिंग क्लब को, क्योंकि वो लोग रीडिंग और लर्निंग के साथ साथ सोशली रेलेवेंट चीज़ करने के लिए और हमारा सोसाइटी को सुधारने के लिए बहुत सारा इनिशिएटिव्स ले रहे हैं। और ये तो शुरुआत है, और भी बहुत सारा चीज़ रीडिंग क्लब से आने वाले हैं। तो धर्मनगर का लोगों के लिए वो बहुत अच्छा न्यूज़ है और हम लोग भी वेट कर रहे हैं ऐसे नया सोशल इनिशिएटिव्स के लिए। Thank you.
Welcome, ma'am.
আমরা the better world organisation অ্যাসোসিয়েশনের শূন্য, আমরা নর্থ ডিস্ট্রিক্ট পাবলিক লাইব্রেরির সাথে যৌথ উদ্যোগে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করলাম। আসলে ধর্মনগরের যে এখন ব্লাড ব্যাংক, তার অবস্থা খুবই খারাপ, আমরা সবাই জানি। তারপরেও আমরা চোখ বন্ধ করিয়া বোয়াত, যখন আমরা নিজে একটু মারা যাওয়ার ইয়েতে থাকবো, বেডে থাকবো, তখন আমরা মনে হইব যে ব্লাড দেওয়া দরকার। কিন্তু ঠিক পরের দিন যখন আমি তারে কল করবো, দেখবো আমি দিঘির পাড় দাঁড়ানো, আমি ওইখানে দাঁড়ানো, আমি সেইখানে দাঁড়ানো, আমার নিজের রক্ত লাগে, আমার হিমোগ্লোবিন কম, নিজে কোনোদিন হিমোগ্লোবিন টেস্টও করাইছে না, কিন্তু তারপরেও সে রক্ত দিতে আইতো। আমি আশা করি যারা এটা দেখরা, আপনার ঘরে কেউ যদি কোনোদিন অসুস্থ হয়ে পড়ে, তা আপনারা যাতে কেউ হয় না যে আমারও রক্ত লাগে। সবাই ব্লাড ডোনেশনের লেগে আগাই আন। আর ধর্মনগরের সবাই যদি বাঁচতে লাগে, সবাই হাত সবাই দরকার লাগে, এটাই আমার।
অ্যান্ড আমরা যারা ব্লাড ডোনেশনে জড়িত আছি, আমরা সবাই জানি যে রিপ্লেসমেন্ট ডোনেশন থেকে ক্যাম্প ডোনেশন অনেক বেটার। তো আমি সবাই এটা রিকোয়েস্ট করবো, সবাই ক্যাম্প ডোনেশনে আন। রিপ্লেসমেন্ট ডোনেশন যখন লাগবো, আমরা সবাই আছি। আপনারা যখন স্ট্যাটাস দেন, আপনারা যখন গ্রুপে শেয়ার করেন, আমরা সবাই কল অ্যাটেন্ড। এটা তো যখন ইমার্জেন্সি লাগবো তো সবাই দিব, কিন্তু আপনারা ডোনেশন ক্যাম্পে আন। যত সময় না হসপিটালের কাছে বাফার স্টক থাকবো, ততদিন তারা সবাইরে অ্যাটেন্ড করতে পারতো না। সবাইরে যদি অ্যাটেন্ড করতে লাগে, সবাই যদি সুস্থ লাগে, আপনারা ডোনেশন ক্যাম্পে আন। আর রিপ্লেসমেন্ট ডোনেশন যেগুলো, সেটির মধ্যে আমরা থাকার নিশ্চয়ই চেষ্টা করব।